এই দুনিয়ার মধ্যে মসজিদ, মাদ্রাসা, খানেকা, দরবার শরীফ, বিভিন্ন ধরনের ইবাদতের জায়গা, একমাত্র উদ্দেশ্য হলো আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। এই কত আল্লাহ কোরআনে সূরা ফজরের শেষের দিকে বলে দিয়েছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, গোলাম তুমি এক নাম্বার আমি আল্লাহর বান্দা হও, গোলাম হও, এরপরে আমি আল্লাহ তোমারে কি করব তুমি জানো নি? আমি আল্লাহ তোমারে জান্নাত দিয়া দেব। আমরা সকলে জানি ইবাদতের মূল হলো নামাজ। এই নামাজ হলো জান্নাতের চাবি। যার দোকান আছে, তালা আছে, চাবি নাই, সে দোকান খুলতে পারবে না। ওই দিন জান্নাতের মধ্যে সব মানুষ জান্নাতের সামনে দাঁড়াবে। জান্নাতের ফেরেশতা রক্ষক রিদওয়ানকে বলবে, দরজাটা খুলে দাও। ফেরেশতা বলবে, দরজা খোলার চাবি আমার কাছে নাই। বলে কোথায়? বলে দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়েছে, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়েছে আজকে তাদের হাতের মধ্যে চাবি আছে, এই চাবি দিয়া জান্নাতে যাওয়া যাবে। যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না তারা জান্নাতের তালা খুলতে পারবে না, তাদের নসিবেও জান্নাত না। এই নামাজ আদায় করার আগে অবশ্যই আমাদেরকে ওযু করতে হবে। নামাজ হলো জান্নাতের চাবি। আবার নামাজের একটা চাবি আছে, যেটা না করলে নামাজ হয় না। নবীজি নূরানি জবান মুবারকে বলেছে, মিফতাহুস সালাতি তুহুর, নামাজের চাবি হলো ওযু। যদি তার মর্যাদা বৃদ্ধি করতে চায়, যদি কেউ তার ইজ্জত বাড়াইতে চায়, যদি কেউ তার গুনাহ গুনাহ মাফ করাইতে চায়, একমাত্র একটা আমল হলো, সেটা হলো তাকে ওযু করতে হবে। ওযুর মাধ্যমে আমরা পবিত্র হব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, দুরূদ, তাসবিহ, তালিম যা আছে সব আমরা করব একমাত্র ওযুর মাধ্যমে। ওযুর এত গুরুত্ব, এত গুরুত্ব।
যার ওযু হয় না তার নামাজ হবে না, যার নামাজ হবে না তার নসিবে জান্নাত মিলবে না। এজন্য ইবাদত কবুল করানোর জন্য এক নাম্বারে ওযু করতে হবে। আমার মায়ের নবী নূরানি জবান মুবারকে বলে, উম্মত, যারা এই দুনিয়ার মধ্যে সব সময় ওযু করে, ওযু অবস্থায় থাকে, বিশেষ করে রাত্রের বেলা এশার নামাজ জামাতে কিংবা একা একা আদায় করে, রাত্রের খাবার খেয়ে ওযু বানায়া তারা ঘুমিয়ে যায়, ওই ঘুমের মধ্যে যদি ওই ব্যক্তি মারা যায়, ওযু অবস্থায় মারা যাওয়ার কারণে আমার আল্লাহ ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দিয়া দেয়। ওযু অবস্থায় মারা গেলে নবীর হাদিস সাক্ষী, জান্নাতে যাওয়ার একটা গ্যারান্টি আছে। এই যে বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, সাদা কাপড় পরাইবে যখন। ঠিক কি না? কথা কি বুঝতেছেন? কথা ক্লিয়ার ভাবে বোঝা যাইতেছে? তাহলে একটু আমার সাথে বলেন, এই যে ভারী গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, সাদা কাপড় পরাই। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। বলেন রহমাতাল লিল, আপনি উম্মত, গুনাহগার উম্মতের আপন জন। বলেন গুনাহগার যারা তোমার অতি আপন, তারা তোমায় পরাইবে কাফন। কথা ঠিক নেই? যাদেরকে আপনি মায়া করে, যাদের জন্য নামাজ ত্যাগ করে, মানুষের ক্ষতি করে, আপনি ইনকাম করে যাদেরকে খাওয়ান, তারাই আপনার জন্য কবর করবে, তারাই আপনার জন্য গরম পানি করবে, তারাই আপনার জন্য বাঁশ কাটবে, তারাই আপনার জন্য কাপনের কাপড় আনবে, তারাই আপনার কাপনের কাপড়ের মধ্যে আতর গোলাপ ছিটাবে। এজন্য আমরা বলি, যারা তোমার অতি আপন তারা তোমায় পরাইবে কাফন, তারা তোমায় করিবে দাফন। বলেন তারা তোমায়।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন, বলেন গুনাহগার। পাগল মনরে দম ফুরাইলে বুঝবি কে আপন, বলেন পাগল মন মনরে দম। এই যে বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, সাদা কাপন পরাইবে যখন। বিশ্বাস করেন, এই এলাকায় আজকে যদি কেউ মারা যায়, কবর করতে গেলে পানি, এই যত কবর আছে আমি দেখছি আসার সময়, আমি ছাতি ব্যবহার করি না, আজকে ছাতি নিয়ে আসছি। পাঞ্জাবি একটা ওই দেখেন লটকানো আছে, পুরা ভিজে গেছে, আর একটা ব্যাগে ছিল এটা গায়ে দিছে। এই যে কবরগুলো আছে, আজকে আপনি যদি কারোর জন্য কবর করা লাগে, কেউ যদি মারা যায়, নিচে দেখবেন পানি, এই পানিগুলা সরানো লাগবে। এজন্য আবার বলেন, এই যে ভারী গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, সাদা কাপন পরাইবে। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার। যদি নবীরে ভালোবাসিয়া থাকেন একবার বলেন তো ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের আওয়াজে বলেন ইয়া নবী আল্লাহ। ও ভাইরা বাবারা, আমার নবী নূরের নবী নূরানি জবান মুবারকে বলে, উম্মত, কেউ যদি সঠিকভাবে ওযু করে, ওযু করার পরে শাহাদাত আঙ্গুল এইভাবে আসমানের দিকে তুলে একটা কালিমা আছে, ওই কালিমার নাম হলো কালিমায়ে শাহাদাত। আপনারা পারেন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ। আমার মায়ের নবী নূরানি জবান মুবারকে বলেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে ওযু করার পরে যদি কেউ এইভাবে এই কালিমা তেলাওয়াত করে, আমার নবীজি বলে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
ওই ব্যক্তির যেই দরজা দিয়া জান্নাতে যাইতে মনে চায় সে ওই দরজা দিয়া আল্লাহর জান্নাতে যাইতে পারবে। ভাই, এটা কিন্তু কষ্টের কিচ্ছু না, এটা হচ্ছে সাধারণ একেবারে সহজ একটা আমল। ওযু করেছেন, শেষ। আপনি শাহাদাত আঙ্গুল এইভাবে আসমানের দিকে তুলবেন, এই কালিমাটা পড়বেন। যারা এটার পক্ষে আছেন আমল করবেন, তারা একসাথে বলেন ইনশাআল্লাহ। আবার আমার মায়ার নবী নুরানি জবান মুবারকে বলেন, যদি আমার উম্মতের কষ্ট না হতো তাহলে আমি নবী তাদেরকে প্রত্যেকটা নামাজ আদায় করার আগে তাদেরকে মেসওয়াক করার আদেশ দিতাম। মেসওয়াক মানে দাঁত পরিষ্কার করা। অনেকে দাঁত পরিষ্কার করে না, তার পাশে কেউ বসতে পারে না। এর চাইতে বড় লজ্জাজনক ব্যাপার আর কিচ্ছু হতে পারে না। এজন্য দাঁত পরিষ্কার করতে হবে, এটা সুন্নাত। নবীজি বলছে, যদি উম্মতের জন্য কষ্ট না হইতো আমি নবী আদেশ দিতাম, দেই নাই, সুন্নত পর্যায়ে রেখেছি। যদি আমি আদেশ দিয়া দিতাম এটা ফরজ হয়ে যাইত। নবীজি একদিন নবীজির বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গার মধ্যে মাথা রেখে নবীজি কথা বলতেছে। তো নবীজি এই অবস্থায় হযরত আয়েশার সাথে। এবার হযরত আয়েশা নবীর বলে, নবী গো, যদি অনুমতি দেন একটা প্রশ্ন করি। নবী বলে, কি প্রশ্ন করবা? হযরত আয়েশা বলে, নবী গো, আপনি নবী নূরানি জবান মুবারকে বলেছেন হাসরের কঠিন ময়দানে উম্মতের সংখ্যা হবে একশো বিশ কাতার, আপনি নবীর উম্মতের সংখ্যা হবে আশি কাতার, অন্য নবীর উম্মতের সংখ্যা হবে চল্লিশ কাতার। ও নবী, হাসরের ময়দানে সব নবী থাকবে, সব নবীর উম্মতেরা থাকবে, আপনি নবীর উম্মতেরাও থাকবে। আপনি এত কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? আমার নবী একটা উদাহরণ দিয়েছে, আর একটা হাদিস বলেছে। আমার নবীজি বলেন, যদি কারো এক হাজার ঘোড়া থাকে, একটা ঘোড়ার মাথার সামনে সাদা একটা চিহ্ন আছে, আর কোন ঘোড়ার মধ্যে নাই। এক হাজার ঘোড়ার মধ্যে ওই একটা ঘোড়াকে চিনতে যেভাবে কঠিন হবে না, কষ্ট হবে না, ঠিক তেমনি ভাবে হাসরের ময়দানে আমি আমার উম্মতদেরকে চিনতে কষ্ট হবে না। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। বলেন আমার নূরের নবী বিনে গো।
আবার আমার দয়াল নবী বিনে গো আপন বলতে। এবার হযরত আয়েশাকে আমার নবী বলেন, ও আয়েশা, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুআজ্জানিনা মিন আসানিল ওযু। নিশ্চয় নিশ্চয় হাসরের কঠিন ময়দানে আমার উম্মতদেরকে ওযুর চিহ্ন নিয়ে ডাকা হবে। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আয়েশা বলে, নবী গো, ব্যাপারটা আমি বুঝি না, একটু বুঝান, ওযুর চিহ্ন আবার কি? আমার নবীজি বলে, যারা দুনিয়ার মধ্যে প্রেম নিয়া, ভক্তি নিয়া ইবাদত বন্দিগি করবে, ইবাদত বন্দিগি করার আগে ওযু করা লাগবে। ওযু করার কারণে তাদের হাত তারা ধৌত করেছে, তাদের কপাল ধৌত করেছে, তাদের মুখ ধৌত করেছে, তাদের পা ধৌত করেছে। ওযু করতে গিয়া আমার উম্মত যেই যেই জায়গার মধ্যে পানি দিয়েছে, হাসরের কঠিন ময়দানে একমাত্র ওই জায়গা থেকে নূর চমকাবে। কিছুক্ষণ আগে আমি ওযু করেছি, নবীজির এই হাদিস সাক্ষী, আপনারাও করেছেন। হাসরের ময়দানে আমাদের এই হাত এখান থেকে শুরু করে এতটুকু, পুরা মুখ, পাও, মোট কথা ওযু করতে গিয়ে যেই যেই জায়গার মধ্যে আমরা পানি দিয়েছি ওই ওই জায়গা থেকে নূর চমকাবে। যদি কষ্ট না হয় আরেকবার বলেন সুবহানাল্লাহ। এবার হযরত আয়েশা বলে, নবী গো, এভাবে তো সব নবীর উম্মতের শরীর থেকে, দেহ থেকে নূর চমকাবে। নবী বলে, না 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 না, এটা আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত ওই নবী এবং নবীর উম্মতের শরীর থেকে এই নূর চমকাবে না, একমাত্র আমি নবীর উম্মতের দেহ থেকে এই নূরটা চমকাবে। আর এই নূরওয়ালা উম্মতদেরকে আমি নবী দেখব, দেখিয়া বলবো, তুমি আর তোমার শরীর থেকে নূর চমকাচ্ছে, এই পাশে আসো। এইভাবে আমি নবী মুহূর্তের মধ্যে আমার উম্মতদেরকে একসাথে করে হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছাই দেবে। আপনারা কি কথা বুঝতেছেন? ওযুকে আমরা অনেকে অবহেলা মনে করি। ভাই, এই মসজিদের ফাউন্ডেশন যদি মজবুত না হয়, দুই তলা তিন তলা করলে সাধারণ ভূমিকম্প হলে মসজিদ শেষ। কথা ঠিক না? ইবাদতের মূল ফাউন্ডেশন, ভিত্তি এটা হচ্ছে ওযু। যার ওযু ঠিক নাই তার ইবাদতের কোনো দাম নাই। যদি চাও তুমি বলবে কথা আল্লাহর সাথে, তবে ভাই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আমার নবীজির মহব্বতে। আপনি কোন ইবাদত বাদ দিবেন? সব ইবাদতের মধ্যে আমরা তালাশ করে, সন্ধান করে, গবেষণা করে দেখেছি আল্লাহ কোন জায়গায় আমার নবীরে মাইনাস করে নাই, সব জায়গায় আমার আল্লাহ আমার নবীর শান বৃদ্ধি করেছে। আরেকবার বলি সুবহানাল্লাহ। যেমন একবার নবীজি মসজিদে নববীর মধ্যে উম্মত নিয়ে অনেক ফেরেশান, নবীর মনটা ভালো না। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, এই আয়াত আমি তিরিশ পারা সূরা দোহার মধ্যে যুক্ত করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা এই আয়াত পড়বে এবং তারা শিক্ষা নিবে। যখনই আপনি নবীর মন খারাপ হয়েছে, আপনি নবী উম্মত নিয়ে টেনশন করেছেন, আমি আল্লাহ আপনি নবীর সুসংবাদ দিয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি আল্লাহ আপনি নবীকে দুনিয়াতে হাসরের ময়দানে দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো, যত খুশি আপনাকে উম্মত জান্নাতে নেওয়ার সুযোগ দান করব। ও নবী, এই মুহররম মাসের অন্যতম শিক্ষা, আপনি নবী শুধুমাত্র আপনার উম্মতের জন্য নিজের জীবন, নিজের আওলাদের জীবন সব কোরবান করেছেন। এজন্য আমি আল্লাহ আপনি নবীকে এমন ক্ষমতা দিয়েছি, আপনি আপনার প্রেমিক উম্মতদেরকে হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আবার বলি, দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে, আমার নূর নবী বিনে গো। শেষবারের মতো আর একবার মদিনা শরীফের দিকে নজরটা খেয়াল করে বিশ্বাস রাখেন, নবীজি রওজা শরীফ থেকে আমাদেরকে দেখতেছেন, এই বিশ্বাসটা রেখে অন্তর থেকে আমরা বলি ইয়া রাসূলুল্লাহ। ভাইয়েরা, আজকের আলোচনার মূল কথা হচ্ছে আমরা ওযুটা ঠিক মতো করব। কেন করব জানেন? আমি আবারও বলি, যেই ব্যক্তি ওযু করে রাত্রের বেলায় ঘুমায়, ওই ঘুমের মধ্যে যদি ওই ব্যক্তি মারা যায়, আমার নবীজি নুরানি জবান মোবারকে বলে ওই ব্যক্তিকে আল্লাহ শাহাদাত, শহীদের মৃত্যু দেয়। আরেকবার বলি সুবহানাল্লাহ। ওযু করার পরে যদি কেউ শাহাদাত আঙ্গুল আসমানের মধ্যে এইভাবে তুলে কালিমায়ে শাহাদাত উচ্চারণ করে, এই আমলটা যদি নিয়মিত করে, আমার নবীজি বলে এই ব্যক্তির জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এই ব্যক্তির যেই দরজা দিয়ে মনে চায় সে ওই দরজা দিয়ে জান্নাতে যাইতে পারবে। আর একবার বলি সুবহানাল্লাহ।
ওযু করার কারণে আমাদের হাত ওযু করার প্রত্যেকটা জায়গা থেকে নূর চমকাবে।
ওযু করার কারণে আমাদের হাত ওযু করার প্রত্যেকটা জায়গা থেকে নূর চমকাবে।
যদি কষ্ট না হয় আওয়াজ দিয়া বলেন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য এই বড় নেয়ামত দিয়েছেন একজনে, তিনি কে?
যদি কষ্ট না হয় আওয়াজ দিয়া বলেন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য এই বড় নেয়ামত দিয়েছেন একজনে, তিনি কে?